সালাম আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনুস হচ্ছে ইসলামকে সংস্কার করছে। ডক্টর মোহাম্মদ ইউনুস সবকিছু বাদ দিয়ে ইসলামকে সংস্কার করছে এবং ইসলামিক মূল্যবোধের উপর আঘাত আনতেছে। বাংলাদেশের মানুষের 90% মানুষ হচ্ছে মুসলিম এবং তাদের আইডিওলজি লই যদি এরকম ধানাই ফানাই করে বা কোনো পশ্চিমা কালচার বা আমেরিকার চাপাই দেওয়া কোনো কালচার যদি বাংলাদেশে আনতে চায় এবং ইন্ডিয়ার কালচারগুলো যদি বাংলাদেশে আনতে চায়, এটা কি মেনে নেওয়া হবে কোনোদিন? ডক্টর মোহাম্মদ ইউনুসকে আমরা কি এর জন্য এনেছিলাম? উনি তো এখন দেখতেছি যে আর কি কোনো কিছুই মানে পারফেক্ট যেগুলো সংস্কার করা উচিত ছিল, যতই আইন আদালত, তারপর হচ্ছে সরকারি যত দপ্তর, তারপর হচ্ছে প্রতিটা গ্রাম থেকে শুরু করে প্রতিটা একেবারে বিভাগীয় পর্যায় পর্যন্ত যত জায়গায় করাপ্টেড যত কিছু ছিল সবকিছু কিন্তু সংস্কারের মধ্য দিয়ে আনতে হবে। কিন্তু দেখা যাইতেছে কি যে সে ইসলামকে সংস্কার করতে আছে, ইসলামের আইনকে সে সংস্কার করতেছে। গতকালকে দেখলাম যে নারী অধিকার সংস্কার কমিশনে ওনারা দিয়েছে, ওখানে যারা ছিল ওরা কি একজনও নারী? আসলে আপনারা একটু বলেন, ওরা কি একজনও নারী? ওরা দিন শয়তান, আস্তা শয়তান। ওই শয়তানগুলো কিন্তু নারীবেদী না, ওরা কিন্তু হচ্ছে যে আপনার ইসলাম বিদ্বেষী। ওদের মূল শিকড় হচ্ছে ইসলাম বিদ্বেষী এবং বাংলাদেশ থেকে ইসলামকে মুছে ফেলতে চায় ওরা। এর জন্যই সকল কিছুর সাথে সকল অন্যায় হবে ওরা চুপ থাকবে, কিন্তু ইসলামের সাথে কোনো কিছু থাকলে সেই ইসলামটাকে ওরা করবে, মানে ঘৃণা ছড়াবে ইসলামের প্রতি। এটা কখনোই মেনে নেওয়া হবে না। আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছি, আমরা হচ্ছে যে এই যে আন্দোলন করে আপনাকে ওই যে ইসলামকে সংস্কার করার জন্য আনি নাই। আর ওই যে আছে না, আপনি যে একটা আগে শুনতাম আপনি একটা ভণ্ড আমেরিকার দালাল, আসলে সেইটাই তো প্রমাণ হইতেছে। আপনি এই যে নারী অধিকার নারী সংস্কার কমিশন, এরা দিল যে 28 নম্বর অনুচ্ছেদের ধর্মের ভিত্তিতে যে ইগুলা নারীরা নাকি বৈষম্য সৃষ্টি হয়। এবার আল্লাহর আইন ছাড়া অন্য কোনো আইন আছে? এই জমিন আল্লাহর, আইনও চলবে আল্লাহর। এই জমিনে কে হইবে? এই মানুষের সৃষ্টি করা হইবে? মানুষে কোনোদিন মানুষের দিতে পারে, অধিকার দিতে পারে? সব হইছে ফালতমি, বুঝছো? সব হচ্ছে ফালতমি। আপনারা বুঝছেন ভাই? এগুলো হইছে সব হইছে একেবারে ঠা শয়তানি, মুসলমানদের সাথে বাটপারি। আমি বারবার বলি একটা কথা যে বাংলাদেশের মুসলিমরা হইছে যাইয়া সবসময় বাস খায়, এই আবারও বাস দিতে আছে। 2000 শহীদ হইছে যাইয়া মুসলিম ইসলাম প্রিয় লোকরা, হ্যাগো রক্তের বিনিময়ে আইয়া ইসলামের বিরুদ্ধে আঘাত করতে আছে। ইসলামে নাকি ওই যে আপনার মেয়েরা যে পায় না বাবার সম্পত্তি অর্ধেক, আর ছেলেরা পায় ফুল 2 গুণ, আর ছেলে মেয়েরা পায় 1 গুণ, এরকম একটা ইয়ে আছে না? এতেও নাকি মেয়েদেরকে পিছিয়ে পড়তে হচ্ছে ইসলামের এই থেকে। আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা, আমাদের রব হইছে আল্লাহ। হে যে আইন দিয়েছে সেই আইন কি, সেই আইন আমাদের সাথে জুলুম করে? নারীকে বানাইছে কেডা? আল্লাহ বানায় না? যে বানাইছে হে, আর আইন কি কোনো ই হয় যে মানে অসমতা হয়?
সে সমতার ভিত্তিতে আল্লাহ তাআলা আইন দিয়েছে। আর এই আইন যারা পরিবর্তন করতে চায় এদেরকে কঠোর হস্তে দমন করা হবে, কঠোর হস্তে। আমি কিছু পারি আর না পারি, আমি নামিয়ে যাবো রাস্তায় ইনশাল্লাহ, যদি কোনো ইয়ে হয়। আপনারা সবাই ই করেন যে এইসব বিষয়ে প্রতিবাদ জানাইবেন। এইটা হইতে দেওয়া হয় না। জুলাই পরবর্তী সময়ে ইসলামের উপরে এবং আঘাত আর সরাসরি ইসলাম বিদ্বেষী আইন রাষ্ট্র দ্বারা ই হইবে, এরা কখনোই মেনে নেওয়া হবে না। আপনারা সবাই আওয়াজ তুলবেন, এইটাই হচ্ছে কথা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।